এই পৃথিবী যে কেবল মানুষেরই, ঠিক এমনটা নয়। এখানে অস্তিত্ব আছে এক অজানা শক্তির, যা কারো কাছে বাস্তব, আবার কারো কাছে সাজানো গল্প মনে হয়। তেমনই রহস্যে ভরপুর এক গল্প, যেখানে নারীর প্রেমের টানে এক জিন তার নিজের জগৎ ত্যাগ করে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলার এক প্রত্যন্ত গ্রাম গোবিন্দপুর, যেখানে কুয়াশা, তাল গাছের সারি, ধান ক্ষেত আর পাখির গানে জেগে থাকা এক পৃথিবী, সব মিলে স্বপ্নের জগৎ তৈরি করেছে। কিন্তু গ্রামের কেন্দ্রেই দাঁড়িয়ে ছিল এক শতবর্ষী বটগাছ, যার ছায়ায় লুকিয়ে ছিল অজানা রহস্য। গ্রামের বয়স্করা বলতো, এই গাছে বাস করে এক জিন জাতি, যারা সন্ধ্যার পর মানুষের সাথে খেলা করে। সন্ধ্যার পরে এই গাছের কাছে গেলে আর ফিরে আসা যায় না। বুড়ো হাসিম কাকা আগুনের ধারে বসে বলতো, ওরা মেয়েদের পছন্দ করে। যে মেয়ে সন্ধ্যার পর ওই গাছের নিচে যায়, তাকে জিনেরা নিয়ে যায়, কেউ তাকে আর খুঁজে পায় না। গ্রামের মানুষ ওই গাছকে ভয় পেত, আর প্রতিটি মানুষের হাতে বাঁধা হতো লাল ফিতা, জিনদের ভয় দূর করার জন্য। বলা হতো, এই ফিতা অশরীরী শক্তির হাত থেকে রক্ষা করে। এই গ্রামেরই এক তরুণী ছিল মিমি, ১৯ বছর বয়সী, যার চোখে ছিল স্বপ্ন আর মনে অদম্য কৌতূহল। তার লম্বা চুলে বেণী বাঁধা থাকত, আর তার হাসি গ্রামের মানুষের মন জয় করত। কিন্তু মিমি ছিল আলাদা। যেখানে গ্রামের অন্য মেয়েরা বটগাছ থেকে দূরে থাকত, মিমি রোজ বিকালে সেই গাছের নিচে বসে চুল বেণী করত। সে বাতাসের ফিস ফিস শুনত, গাছের পাতার নড়াচড়ায় যেন কোনো গোপন ভাষা খুঁজত। তার মা তাকে লাল ফিতা বেঁধে দিতেন, কিন্তু মিমি হেসে বলতেন, আম্মু, জিনেরা কি আমার ক্ষতি করবে? আমি তো তাদের বন্ধু হতে চাই। গ্রামের মানুষ বলতো, এই মেয়েকে একদিন জিনে টেনে নিয়ে যাবে। কিন্তু মিমি এসব কথা শুনে হাসত, কারণ তার মনে ছিল এক অদ্ভুত ইচ্ছা, জিনদের দেখার, তাদের গল্প জানার। সে কখনো জিন দেখেনি, শুধু লোকমুখে শুনেছে। তবু তার মনে একটা আলো জ্বলত, যেন কেউ তাকে ডাকছে। একদিন মিমির নানি অসুস্থ হলেন। পাশের গ্রামের নানিকে দেখে বাড়ি ফেরার পথে সন্ধ্যা নেমে এলো। পথ নির্জন, চারপাশে শুধু কুয়াশা আর গাছের ছায়া। হঠাৎ মিমি পিছনে পায়ের শব্দ শুনল। ঘুরে তাকাতেই দেখল এক যুবক, সাদা পাঞ্জাবি পরা, মৃদু হেসে বলল, আমি মিজান, তোমাদের গ্রামেই যাচ্ছি, ভয় পেও না। তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা, আর তার কণ্ঠে এমন এক মায়া যে মিমি একই সঙ্গে ভয় ও আকর্ষণ অনুভব করল। মিমি একটু ভয় পেল, কেননা এই ছেলেকে সে আগে কখনো তাদের গ্রামে দেখেনি। মিমি কিছু না বলে হাঁটতে লাগলো, কিন্তু বাড়ির কাছে এসে ফিরে তাকাতেই মিমি অবাক হয়ে গেল।
তার পিছনে ছেলেটি নেই, শুধু বাতাসে ভাসছিল এক অপূর্ব সুগন্ধ। মিমির মন অস্থির হলো। সে কি সত্যই কাউকে দেখল, নাকি এটা তার কল্পনা? সেই রাতে মিমি স্বপ্নে এলো সেই ছেলেটি। মিমি দেখল তার চোখে বিষণ্ণতা, কণ্ঠে করুণা। সে বলল, আমি এক জিন, আমি তোমাদের গ্রামের ওই বটগাছে বাস করি। বহুদিন ধরে তোমাকে দেখছি। তুমি যখন গাছের নিচে বসে চুলবেনি করো, আমার হৃদয়ে আলো জ্বলে ওঠে। কিন্তু তোমার হাতের লাল ফিতা আমাকে তোমার কাছে আসতে বাধা দেয়। আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমাকে ভালোবাসি। মিমি ভয় পেল, কিন্তু তার মনে একটি অদ্ভুত আনন্দ এলো। সে ভাবল, এটা নিশ্চয়ই তার কল্পনা। কিন্তু প্রতি রাতে মিজান মিমির স্বপ্নে আসে। তার কথা, তার হাসি, তার বিষণ্ণ চোখ মিমির হৃদয়ে স্থান করে নিল। ধীরে ধীরে সে বুঝল সে প্রেমে পড়েছে, এক জিনের প্রেমে। এক রাতে মিজান বলল, আমি এক দেবতার অভিশাপে জিন হয়েছি। আমাকে বলা হয়েছিল, যদি কেউ আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তবে আমি মানুষ হয়ে মুক্তি পাব। তোমার ভালোবাসাই আমার মুক্তি। কিন্তু তোমার হাতের লাল ফিতা আমাকে স্পর্শ করতে বাধা দেয়। তুমি যদি এটি খুলে ফেলো, আমি তোমার কাছে আসতে পারি। মিমির মনে ভয় জাগল, যদি ফিতা খোলার পর জিনটি ভয়ঙ্কর হয়ে ওঠে। সে দ্বিধায় পড়ল ভালোবাসার ভয়ের মাঝে। এক রাতে জিনটি স্বপ্নে আসলে মিমি সাহস করে বলল, এভাবে স্বপ্নে নয়, আগামীকাল রাত 12টায় পুকুর পাড়ে এসো, আমি তোমাকে সামনাসামনি দেখতে চাই। পরের দিন রাতে পূর্ণিমা চাঁদের আলোয় পুকুর পাড়ে দাঁড়ায় মিমি। তার হাতে ফিতাটি তখনও বাঁধা। কিছুক্ষণ পর মিজান এলো, সাদা পাঞ্জাবি, মুখে সেই মৃদু হাসি। তারা অনেকক্ষণ কথা বলল। মিমি জিজ্ঞেস করল, তুমি কি পারবে তোমার জগৎ ছেড়ে আমার জগতে আসতে? মিজান বলল, তোমার ভালোবাসাতেই আমার মুক্তি, তাই আমাকে পারতেই হবে। মিমি কৌতূহলী মনে বলল, তুমি কি রূপ বদলাতে পারো? মিজান হাসল আর বলল, তুমি কি দেখতে চাও? এটা বলে মিজান মুহূর্তেই একটি নারীর রূপ ধারণ করল। তার চোখে তখনও সেই বিষণ্ণতা। মিমি চমকে উঠল, ভয়ে দৌড়ে বাড়ি ফিরে গেল। কয়েকদিন সে মিজানের সঙ্গে দেখা করল না। তার মনে ভয় আর প্রেমের দ্বন্দ্ব চলতে লাগলো। এক ঝড়ের রাতে মিজান মিমির দরজায় এলো। তার চোখে ছিল এক অদ্ভুত আকুতি। সে বলল, তুমি কি আমাকে ভয় পাও? মিমি জবাব দিল, তোমাকে না, তোমার জগৎকে। ওরা যদি কোনো ক্ষতি করে? মিজান বলল, আচ্ছা চলো, আমি তোমাকে আমার জগৎ থেকে ঘুরে নিয়ে আসি। তুমি কি দেখতে চাও? মিমি সাহস করে বলল, আচ্ছা ঠিক আছে। মিজান বলল, চোখ বন্ধ করো। মিমি চোখ বন্ধ করে আবার চোখ খুলতেই দেখল সে এক অন্ধকার জগতে দাঁড়িয়ে। চারপাশে ছায়ার মতো অবয়ব, হাজারো চোখ তাকে দেখছে। ভয়ঙ্কর গর্জন। একটি ছায়া এগিয়ে এলো, তার মুখে কালো হাসি। তুমি মিজানের মানুষই, সে গর্জন করে বলল, তোমাকে এখানে থাকতে দেব না।
মুহূর্তেই মিমি চিৎকার করল আর বলল, মিজান, তুমি এ জগৎ থেকে আমাকে নিয়ে চলো। মিজান তখন তাকে নিয়ে চলে আসলো। সেই রাতে বটগাছের নিচে তারা একে অপরের হাত ধরে প্রতিজ্ঞা করল যে চিরকাল একসঙ্গে থাকবে। কিন্তু গাছের উপর বসে এক জিন তাদের দেখছিল, তার চোখে ছিল ক্রোধ। কিছুদিন পর মিজান আর মিমির বিয়ে হলো। মিমি নিজের হাত থেকে লাল ফিতা খুলে ফেলল। গ্রামের মানুষ অবাক হলো, কিন্তু মিমির মনে ভয় ছিল না। গ্রামের মানুষ ভেবেছিল মিজান পাশের গ্রামের কোনো এক যুবক। কিন্তু বিয়ের রাতে এক ভয়ঙ্কর ঝড় এলো। গ্রামের ঘরবাড়ি ভেঙে পড়ল আর বটগাছের একটি বিশাল ডাল উপড়ে গেল। মিজান বুঝল জিনেরা ক্ষুব্ধ, তারা তাকে কখনো ক্ষমা করবে না, কারণ সে তাদের জাত ত্যাগ করেছে। বিয়ের 2 বছর পর তাদের ঘরে জন্ম নিল এক ফুটফুটে কন্যা, মল্লিকা। তার চোখে ছিল মিমির সরলতা আর তার হাসিতে ছিল মিজানের রহস্য। গ্রামের মানুষ তাকে জেমি বলে ডাকত, কারণ সে ছিল জিন আর মানুষের মিলনের ফল। কিন্তু মল্লিকা ছিল অসাধারণ। মাঝে মাঝে সে গ্রামে অদৃশ্য হয়ে যেত, কেউ জানত না সে কোথায় যায়। কেউ কেউ বলতো সে জিনদের জগতে চলে যায়, তার বাবার পূর্বপুরুষের কাছে। কয়েক বছর পর মিমি এক রহস্যময় রোগে আক্রান্ত হলো। তার শরীর দুর্বল হতে লাগলো, চোখের আলো কমে গেল। গ্রামের বৈদ্য বলল, এর শরীরে মানুষের রোগ নেই, এ দুই জগতের টানাপোড়েনে ভেঙে যাচ্ছে। মিজান সব চেষ্টাই করল, জিনদের জাদু, মানুষের ঔষধ, কিছুই কাজ করল না। এক রাতে মিমি চিরতরে চোখ বন্ধ করল। তার শেষ কথা ছিল, মিজান, মল্লিকাকে রক্ষা করো। মিজান ভেঙে পড়ল। সে প্রতিদিন বটগাছের নিচে বসে থাকত, নিঃশব্দে মিমি স্মৃতিতে হারিয়ে যেত। গ্রামের মানুষ তার দুঃখ দেখে মুখ ফিরিয়ে নিত। মল্লিকা বড় হতে লাগলো, কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত শক্তি। সে রাতে চাঁদের আলোয় বটগাছের নিচে গিয়ে গান গাইত, আর গাছের পাতা যেন তার সুরে নড়ত। বছর কেটে গেল। হঠাৎ এক ভোরে গ্রামের মানুষ দেখল মিমির কবরের পাশে আরেকটি নতুন কবর। পাথরে লেখা ছিল শুধু একটি নাম, মিজান। কেউ জানল না কে এই কবর দিল। গ্রামের বৃদ্ধ হাসিম কাকা বলল, আমি সব বুঝেছি। বিয়ের দিন মিমি নিজের হাতের লাল ফিতা খুলে ফেলেছিল, তারপর আর কখনো তা পরেনি। গ্রামের মানুষ তখন বুঝল মিমি আসলে কাকে ভালোবেসেছিল, কাকে বিয়ে করেছিল। কিন্তু একটি প্রশ্ন রয়ে গেল, মিজান কি সত্যিই নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে মানুষ হয়েছিল, নাকি এটা ছিল তার একটি ছলনা? জিনেরাই বা কেন তার কবর দিল? গ্রামের মানুষ এই রহস্য উত্তর খুঁজল না। তারা শুধু মল্লিকাকে ভালোবাসল, যে ছিল জিন আর মানুষের মিলনের প্রতীক। মল্লিকা বড় হলো, তার মধ্যে ছিল এক অলৌকিক শক্তি। পূর্ণিমার রাতে বটগাছের নিচে যেত আর গ্রামের মানুষ দেখত। কেউ কেউ বলতো মল্লিকা জিন জগতে যায় তার বাবার পূর্বপুরুষের সঙ্গে কথা বলতে। এক রাতে এক বৃদ্ধ দেখল মল্লিকা বটগাছের নিচে দাঁড়িয়ে এক ছায়া মূর্তির সাথে কথা বলছে। ছায়াটি বলল, তুমি আমাদের রক্ত, তুমি আমাদের জগৎ আর মানুষের জগতের মধ্যে সেতু। মল্লিকা হাসল। একদিন মল্লিকা গ্রামে ফিরল একটি জাদুকরী তাবিজ নিয়ে। সে বলল, এটি আমার বাবার জগৎ থেকে পাওয়া, এটি গ্রামকে রক্ষা করবে। সেই থেকে গ্রামে আর কোনো জিনের উৎপাত হলো না। বটগাছটি এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তার ছায়া আর ভয়ঙ্কর নয়। গ্রামের মানুষ এখনও পূর্ণিমার রাতে বটগাছের নিচে দাঁড়ায়। তারা বলে, যদি কেউ সত্যিকারের ভালোবাসা নিয়ে দাঁড়ায়, চাঁদের আলোয় যেন মিমি আর মিজানকে দেখা যায়। তারা হাত ধরে গ্রামের রাস্তা ধরে হাঁটতেছে। তাদের প্রেম কখনো মরেনি, শুধু রূপ বদলেছে। কিন্তু রহস্য থেকেই গেল। মিজানের মৃত্যু কি ছিল জিনেদের শাস্তি, নাকি তার নিজ ইচ্ছা? সে কি সত্যিই মানুষ হয়েছিল, নাকি মিমির ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যার আশ্রয় নিয়েছিল? এই প্রশ্নের উত্তর হয়তো বটগাছের পাতায় লুকিয়ে আছে, যা শুধু পূর্ণিমার চাঁদই জানে। এমন ভৌতিক, রোমাঞ্চকর ও কাল্পনিক গল্প পেতে মিলনের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।